আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরে বসেই যদি রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন বানিয়ে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে হাড়সহ কয়েক টুকরো মুরগি নিয়েছি। দিব রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, গোলমরিচ হাফ চামচ, লবণ হাফ চামচ, কর্নফ্লাওয়ার এক চামচ, ময়দা এক চামচ, একটি ডিম, লাল গুঁড়ো মরিচ দিয়ে মেখে নেব। ব্যাটারটি যদি পাতলা হয় তাহলে আরও কিছু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেব। কোনোভাবেই কিন্তু ময়দা ইউজ করা যাবে না। সবশেষে সামান্য পরিমাণ তেল দিয়ে তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। আমি এখানে চিলি চিকেনের সসটিকে রেডি করে নেব। আমি এখানে টমেটো কেচাপ তিন চামচ আর সয়া সস দুই চামচ দিয়ে পানি দিয়ে গুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে তেলটি গরম হয়েছে কি না একবার চেক করে নেব। তারপর একে একে ম্যারিনেট করা মুরগির মাংসগুলোকে ভেজে নেব। মুরগির মাংসগুলোকে কড়াইয়ে দেওয়ার সময় একটু দূরত্ব বজায় রেখে দিবেন, যেন একটা মাংসের সাথে আরেকটা মাংস যেন না লেগে যায়।
দশ মিনিট মুরগিগুলোকে হালকা আঁচে ভেজে উঠিয়ে নেব। তেলটিকে কমিয়ে ওই কড়াইয়ে কিছু শুকনো গোটা মরিচ দিয়ে আদা রসুন কুচি দিয়ে দেব। তারপর পেঁয়াজ আর টমেটো দিয়ে নেড়ে চেড়ে নেব। ম্যারিনেট করা মুরগির মশলাগুলো দিয়ে দেব। ভেজে রাখা মুরগিগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। রেডি করে রাখা চিলি চিকেনের সসটিকে দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এক কাপ পানিতে কর্নফ্লাওয়ার তিন চামচ দিয়ে গুলে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। চিলি চিকেনটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমে তৈরি করে থাকে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে গরম মশলা গুঁড়ো দিয়ে মিক্স করে নেব। তারপরেই রেডি হয়ে গেল আমাদের চিলি চিকেন রেসিপি। এইভাবে আপনারা বাসায় তৈরি করে জানাবেন কিন্তু কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন রেসিপি দেখতে হলে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।